আজকের আমার ভিডিও স্থলপদ্ম গাছ নিয়ে। এই স্থলপদ্ম গাছ এমনই একটা গাছ যা কিনা গ্রীষ্ম থেকে শুরু করে একেবারে শীতকাল পর্যন্ত গাছ ভরে এইরকম ফুল দিয়ে যায়। যদি আপনাদের স্থলপদ্ম গাছে এখনও কুড়ি না আসছে কিংবা কুড়ি এলেও সেই কুড়িগুলো যদি ফুলে পরিণত হওয়ার আগে ঝরে পড়ে যাচ্ছে কিংবা গাছের গ্রোথ একেবারেই থেমে গেছে, তাহলে আজকের ভিডিওটির সাথে থাকুন। আজকে আমি আমার এই ভিডিওতে এমন কিছু গুরুত্বপূর্ণ টিপস আপনাদের সাথে তুলে ধরবো এবং এমন কিছু খাবার দেওয়ার কথা বলবো যে খাবারগুলো আপনারা যদি এই নভেম্বর মাসের প্রথম দিকে গাছের মাটিতে দিতে পারেন, তাহলে আপনারা পুরো নভেম্বর এবং ডিসেম্বর মাস জুড়ে এই রকম গাছ ভরা কুড়ি আনতে পারবেন এবং প্রত্যেকটা ডালে ফুলে ভরিয়ে রাখতে পারবেন। নমস্কার বন্ধুরা, আমি সোনালি আর আপনারা দেখছেন sonali's Garden. স্থলপদ্ম গাছ গুল্ম জাতীয় এবং হার্ডি গাছ, এর দুটো ভ্যারাইটি আছে। এই রকম একটা ডবল পাপড়ি বিশিষ্ট এবং একটা সিঙ্গেল পাপড়ি বিশিষ্ট। এই ডবল পাপড়ি বিশিষ্ট স্থলপদ্মের কালার চেঞ্জ হয়। সকাল দিকে এই রকম সাদা কালারের ফুলটা ফুটবে, বেলা বাড়ার সাথে সাথে হালকা পিঙ্ক হতে শুরু করবে এবং সন্ধ্যের দিকে পুরো ডিপ পিঙ্ক হয়ে যাবে। তো স্থলপদ্ম গাছ থেকে ভালো রকমের ফুল নেওয়ার জন্য আমাদের এই নভেম্বর মাসে যে টিপসগুলো ফলো করতে হবে তার মধ্যে প্রথম যে টিপস তা হলো এই গাছগুলোকে ফুল সানলাইটে রাখতে হবে। যদি আপনাদের গাছগুলো ব্যালকনিতে রাখা আছে তাহলে আপনারা এমন জায়গা নির্বাচন করুন যেখানে সেই ব্যালকনিতে মোটামুটি 6-7 ঘন্টা রোদ আসে। গ্রীষ্মকালের তুলনায় শীতকালের আবহাওয়ার তাপমাত্রা অনেকটাই কম থাকে, তাই যেখানে সবথেকে বেশি রোদ আসে সেই রকম জায়গায় এই স্থলপদ্ম গাছগুলোকে রাখতে হবে। 2 নাম্বার টিপস, এই সময় আপনারা নার্সারি থেকে স্থলপদ্ম গাছ কিনে এনে টবে প্রতিস্থাপন করতে পারেন। গাছ প্রতিস্থাপন করার সময় টবের ড্রেনেজ সিস্টেম এবং মাটি খুব ভালো করে তৈরি করে নেবেন। আপনারা যদি এই স্থলপদ্ম গাছ প্রতিস্থাপন করতে চান তাহলে সেক্ষেত্রে বাগানের মাটি নেবেন 40%, 30% নেবেন পুরনো গোবর সার কিংবা ভার্মি কম্পোস্ট, 20% নেবেন নদীর বালি, 10% নেবেন কোকোপিট। কোকোপিট যদি না থাকে দেওয়ার দরকার নেই। তার সাথে মিশিয়ে নেবেন এক মুঠো নিমখোল। খুব ভালো করে প্রত্যেকটা উপকরণ মিশিয়ে মাটি তৈরি করে গাছ প্রতিস্থাপন করবেন। 3 নাম্বার টিপস, যদি দেখেন আপনাদের স্থলপদ্ম গাছের বেশ কিছু ডাল শুকিয়ে গেছে কিংবা গাছের পাতাগুলো হলুদ হয়ে ঝরে পড়ে যাচ্ছে, তাহলে সেই হলুদ পাতা বা শুকনো ডাল গাছের মধ্যে রাখবেন না, এইভাবে কেটে ফেলে দিন। শুকনো ডাল কিংবা শুকনো পাতা যদি গাছের মধ্যে রেখে দেওয়া হয় তাহলে কিন্তু গাছে ফাঙ্গাস লাগার চান্স অনেকটাই বেড়ে যায়, তাই এগুলো না রেখে কেটে বাদ দিয়ে দিন।
এছাড়াও যখন দেখবেন গাছে ফুল ফোটা হয়ে গেছে, ফুলগুলো শুকিয়ে গেছে, তো সেই শুকনো ফুলগুলো এইভাবে গাছের মধ্যে রেখে দেবেন না, সেই শুকনো ফুলগুলো তুলে ফেলে দিতে হবে। তা না হলে এখন তো হঠাৎ হঠাৎ বৃষ্টি হচ্ছে, এই ফুলগুলো যদি গাছে এইভাবে রেখে দেওয়া হয় তাহলে বৃষ্টির জল পেয়ে পচতে শুরু করবে এবং গাছে ফাঙ্গাস লাগার চান্স অনেকটাই বেড়ে যাবে। 4 নাম্বার টিপস, অনেক সময় দেখবেন গাছে বিভিন্ন ধরনের খাবার প্রয়োগ করার পরেও গাছের গ্রোথ থেমে যায় এবং গাছে কুড়ি এলেও সেই কুড়িগুলো ঝরে পড়ে যায়। তো এই কুড়ি ঝরা বা গাছের গ্রোথ থেমে যাওয়ার পেছনে যে কারণ তা হচ্ছে এই স্থলপদ্ম গাছে পোকামাকড়ের উপদ্রব। কি করে আপনারা এই গাছের পোকা নির্মূল করতে পারবেন তা তো জানবেন। তার আগে জেনে নেওয়া যাক এই নভেম্বর মাসের প্রথম দিকে আপনারা স্থলপদ্ম গাছে কী খাবার প্রয়োগ করবেন। খাবার প্রয়োগ করার আগে টবের মাটি আলগা করে খুশে নিতে হবে। মাটি যেন এরকম ঝুরঝুরে থাকে সেই দিকেও আপনাদের কিন্তু খেয়াল রাখতে হবে। এছাড়াও মাসে অন্তত দুবার অর্থাৎ 15 দিন অন্তর গাছের মাটি আলগা করে খুশে নেওয়া উচিত। এতে মাটিতে থাকা বিভিন্ন ধরনের ক্ষতিকারক পোকামাকড় দূর হয়ে যাবে। এছাড়াও খুব ভালোভাবে শিকড় চলাচল করতে পারবে। তো খুঁড়ে নেওয়ার পরে এই গাছের মাটিতে প্রথম যে খাবার দিতে হবে তা হলো পুরনো গোবর সার কিংবা ভার্মি কম্পোস্ট। এই দুটোর মধ্যে আপনাদের কাছে যে খাবারটা থাকবে সেই খাবারটাই দেবেন, কারণ এই ভার্মি কম্পোস্ট কিংবা গোবর সার এই দুটোই খাবার হচ্ছে গাছের বেসিক খাবার। তো যে কোনো একটা মোটামুটি 10 ইঞ্চি টবের জন্য 2 মুঠো দেবেন। 1 চামচ দিতে হবে হাড় গুঁড়ো কিংবা ডিমের খোলা গুঁড়ো করা। ডিমের খোলা যদি আপনারা দিতে চান তাহলে ভালো করে ধুয়ে রোদ্রে শুকিয়ে তারপরে আপনারা মিক্সিতে গুঁড়ো করে দেবেন। এরপরে যে খাবার দিতে হবে তা হলো 1 চামচ নিম খোল। নিম খোল একদিকে যেমন সার হিসেবে কাজ করবে, অন্যদিকে তেমনি মাটিতে থাকা বিভিন্ন ধরনের কেঁচো কেন্ন এগুলোও কিন্তু দূর হয়ে যাবে। এরপরে আর একটা যে খাবার আপনাদের দিতে হবে তা হলো পাকা কলার খোসা গুঁড়ো। পাকা কলার খোসা ছোটো ছোটো টুকরো করে কেটে নিয়ে ভালো করে শুকিয়ে মিক্সিতে গুঁড়ো করে নেবেন এবং 10 ইঞ্চি টবের জন্য 2 চামচ দেবেন। পাকা কলার খোসার মধ্যে থাকে প্রচুর পরিমাণে পটাশিয়াম, গাছে ফুল আনতে সাহায্য করে। এরপরে যে খাবার দিতে হবে তা হলো হাফ চামচের থেকে একটু বেশি অনুখাদ্য অর্থাৎ মাইক্রোনিউট্রিয়েন্ট। প্রত্যেকটা খাবার ভালো করে দিয়ে মাটিতে মিশিয়ে নিতে হবে। এরপরে আমাদের গাছের মাটিতে জল দিতে হবে। তো আমি এখানে কিন্তু প্লেন জল দেব না, এই তরল খাবারটাই গাছের মাটিতে দেবো। তো এই তরল খাবারটা তৈরি করতে এমন কিছুই লাগবে না, লাগবে শুধু চা পাতা। 1 লিটার জলে 1 চামচ চা পাতা 24 ঘন্টার জন্য ভিজিয়ে রেখে দিতে হবে। 24 ঘন্টা হয়ে গেলে সেই চা পাতা 50% নিয়ে 50% প্লেন জল মিশিয়ে আমরা গাছের মাটিতে দিয়ে দেব। আমি এখানে কোনো রকম ব্যবহার করা বা ফেলে দেওয়া চা পাতা কিন্তু ব্যবহার করিনি। আমি এখানে যে চা পাতা ব্যবহার করেছি তা কিন্তু বাজার থেকে কেনা র চা পাতা।
র চা পাতা গাছের মাটিতে দিলে বেশি উপকার পাওয়া যায়। তো এখানে দেখুন, প্রত্যেকটা খাবার দিয়ে দেওয়ার পরেই এই তরল খাবারটা দিয়ে দিতে হবে। এই খাবারগুলো আপনারা গাছের মাটিতে হয় একেবারে সকালবেলায় দেবেন, না হলে সন্ধ্যের সময় দেবেন, 15 দিন অন্তর। খাবার দেওয়ার পাশাপাশি গাছের যত্ন নিতেই হবে। আপনি হয়তো খাবার দিয়েই যাচ্ছেন, কিন্তু যদি দেখেন গাছের মধ্যে এই রকম সাদা সাদা পোকার উপদ্রব বেড়েই চলেছে, তাহলে কিন্তু খাবার প্রয়োগ করা সত্ত্বেও সেই স্থলপদ্ম গাছে না কুড়ি আসবে না ফুল ফুটবে, কুড়ি এলেও সেই কুড়িগুলো ঝরে পড়ে যাবে। তো আপনারা এখানে দেখতেই পাচ্ছেন আমার এই গাছটার প্রত্যেকটা ডালে সাদা পোকায় ছেয়ে গেছে। এই পোকাগুলো হচ্ছে মিলিবাগ। এই পোকাগুলো যদি একবার হয় তাহলে কিন্তু খুব সহজে যেতে চায় না এবং আশেপাশে আরও অন্যান্য গাছেও ছড়িয়ে পড়ে। তাই দেখা মাত্রই এই পোকাগুলো নির্মূল করতে হবে। আমার এই স্থলপদ্ম গাছটা এক পাশে রাখা ছিল, কোনো রকম যত্ন করা হয়নি বলে এই গাছের এই রকম অবস্থা হয়েছে। এখন শীতে প্রচুর গাছ লাগিয়েছি, তো দেরি না করে যাতে এই পোকাগুলো খুব তাড়াতাড়ি দূর হয়ে যায় সেই জন্য আমি ঘরোয়া কীটনাশক না ব্যবহার করে এই বাজার চলতি কীটনাশক একতারা ব্যবহার করব। এই একতারা কিন্তু মিলিবাগের জন্য বেস্ট। আপনারা বাজার চলতি কীটনাশকের পরিবর্তে যদি বাড়িতে কীটনাশক তৈরি করে গাছে স্প্রে করতে চান, তো কি কি উপকরণ দিয়ে আপনারা সেই কীটনাশক তৈরি করবেন তাও জানতে পারবেন, ভিডিওটির সাথে থাকুন। এই একতারা আপনারা 1 লিটার জলে 1 গ্রামের মতো দিয়ে ভালো করে ঝাঁকিয়ে কিছুক্ষণ রেখে ফুল ফোর্সে গাছে স্প্রে করে দিন। দেখবেন মাত্র একবার স্প্রে করাতেই 90% মিলিবাগ দূর হয়ে যাবে। যখনই আপনারা কীটনাশক স্প্রে করবেন অতি অবশ্যই সন্ধ্যের সময় স্প্রে করবেন। স্প্রে করার 45 মিনিট পরে দেখুন মিলিবাগগুলো একেবারে মারা গেছে, কিন্তু সেইগুলো ডালের মধ্যেই চিপকে আছে। পরের দিন সকালে প্লেন জল দিয়ে ধুয়ে দিলে কিন্তু একেবারে গাছের ডাল পুরো পরিষ্কার হয়ে যাবে। মিলিবাগ দূর করার জন্য আপনারা যদি বাড়িতে কীটনাশক তৈরি করতে চান, সেক্ষেত্রে 1 লিটার জলে 1 চা চামচ ডেটল, 1 চা চামচ হলুদ গুঁড়ো এবং 1 চা চামচ সরিষার তেল ভালো করে এই উপাদানগুলো জলের সাথে মিশিয়ে ঝাঁকিয়ে গাছে স্প্রে করতে হবে। এছাড়াও আরও বিভিন্ন ধরনের জৈব কীটনাশক তৈরি করার ভিডিও আমার চ্যানেলে দেওয়া আছে, প্লেলিস্টে গিয়ে সেই ভিডিওগুলো দেখে নিতে পারেন। এছাড়াও নিয়ম করে আপনাদের কিন্তু ফাঙ্গিসাইড এই গাছে স্প্রে করতে হবে, কারণ এই গাছে যেহেতু মিলিবাগ বেশি আক্রমণ করে সেহেতু এই গাছে ছত্রাক লাগার প্রবণতা অনেক বেশি থাকে। তাই আপনারা মোটামুটি 10 থেকে 12 দিন অন্তর সাফ ফাঙ্গিসাইড কিংবা ব্যাভিস্টিন কিংবা হলুদের গুঁড়ো জলে গুলে গাছে স্প্রে করতে পারেন, এতেও কিন্তু খুব ভালো কাজ দেবে। সবশেষে যে টিপসটির কথা বলবো তা হলো জল। এই গাছের মাটিতে আপনাদের কিন্তু জল এই সময়, বিশেষ করে এই নভেম্বর মাসে বুঝে বুঝে দিতে হবে, কেননা এখন রোদের তাপ কখনো বেশি কখনো গরম, আবার কখনো কখনো হঠাৎ হঠাৎ বৃষ্টি হচ্ছে। তো মাটি যখন ঠিক এই রকম থাকবে, এই যে আপনারা হাত দিয়ে দেখে নেবেন, যদি 1 থেকে 2 ইঞ্চির মতো শুকিয়ে যায় তখন আপনারা গাছের মাটিতে জল দেবেন। বন্ধুরা, যদি আপনারা নভেম্বর মাসে এই খাবারগুলো স্থলপদ্ম গাছের মাটিতে প্রয়োগ করতে পারেন এবং যে টিপসগুলোর কথা বললাম সেই টিপসগুলো যদি মেনে চলতে পারেন, তাহলে আপনারাও আপনাদের স্থলপদ্ম গাছে প্রত্যেকটা ডালে এতগুলো করে কুড়ি আনতে পারবেন, গাছে ফুল ফোটাতে পারবেন এবং গাছগুলোকে কিন্তু হেলদি রাখতে পারবেন। তো এই ছিল আজকের আমার এই ভিডিও। ভিডিওটা ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন, কমেন্ট করতে ভুলবেন না। নতুন বন্ধুরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।